হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আবহাওয়া কি, বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয় তা চারটি বাক্যে লিখতে হবে। আচ্ছা, তাহলে এক নম্বরে কি হলো? আবহাওয়া। আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। তাহলে কি, কোনো নির্দিষ্ট সময় এবং কোনো নির্দিষ্ট স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। আচ্ছা, তারপরে কি, বাংলাদেশে বর্ষাকালে অধিক বৃষ্টিপাতের চারটা কারণ। এক নম্বর কি, বর্ষাকালে সূর্য বাংলাদেশের উপর খারাপভাবে কিরণ দেয়। তাহলে সূর্য কি হয়, একদম খারাপভাবে। অন্য সময় একটু হয়তো একটু ঢালুভাবে থাকে, কিন্তু বর্ষাকালে খারাপভাবে সূর্য কিরণ দেয়। বর্ষাকালে বাংলাদেশে মাসিক গড় আর্দ্রতার পরিমাণ ও মাসিক গড় বৃষ্টিপাত অন্যান্য মাসের তুলনায় বেশি হয়। এ সময় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে। এই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বর্ষাকালে বাংলাদেশের উপরে অধিক বৃষ্টিপাত ঘটায়। সো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।